বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে আলোচনার বিষয় হচ্ছে মানে যেটা কি সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে মানে জানাবো আর কি যে আমি আসলে আপনাদেরকে যেই খামারের ভিডিওগুলো দিই আসলে সেই খামারটা আমার কিনা বা আমি এখানে কি করি সেটাই আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি আর কি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর শেষ পর্যন্ত দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার মূল্যবান কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা যদি আপনার প্রশ্ন হয়ে থাকে তাহলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে যেখানে কাজ করি বা যে খামারের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, মূলত হচ্ছে যে আমি এখানে গত 2.5 বছর যাবৎ মানে চাকরি করি। সেটা আপনার রাখালও বলতে পারেন বা স্টাফও বলতে পারেন, যেটা আপনার বললে সুবিধা হয় সেটাই। মানে গোবর ফালানো থেকে শুরু করে ইনশাআল্লাহ গরুকে ইঞ্জেকশন দেওয়া, ডেলিভারি, দুধ দোয়ানো সব কিছুই করি। তো সে কারণেই আমি রাখাল। তো ভাই গরিব মানুষ, অনেক দিন ধরে ইউটিউব চ্যানেলটাকে মানে গ্রো করতে পারতেছি না আর কি, চালাইতেছি গত 4 বছর যাবৎ। তো বারবার সময় বা ব্যস্ততার কারণে হয়তো বা আপনার ভিডিওগুলো কন্টিনিউ করা সম্ভব হয় নাই বা হচ্ছে না আর কি। একজন বা যারা গরুর খামারে কাজ করেন বা যাদের 2-4টা গরু আছে পালন করেন তারাই বুঝতে পারবেন যে আসলে যারা গরুর খামারে কাজ করে তাদের কি পরিমাণ ব্যস্ততা আর কি পরিমাণ কাজ করতে হয় আর কি। মানে সকাল 6টা থেকে শুরু করে সকাল 5:30 থেকে শুরু করে প্রায় রাতের 9টা পর্যন্ত ডিউটি যেটাকে বলে আর কি। তো এবার বুঝেন যে সময়টা কখন বা কীভাবে কি করা যায় আর কি। তো যে সময়টা অনেক সময় রেস্টে থাকি বা রেস্টের সময়টা দেখা গেছে 20 মিনিট আধা ঘন্টা, ওই সময়টাই আপনাদের জন্য ভিডিও তৈরি করি আর কি। তো যাই হোক ভাই, গরিব মানুষ আমি রাখাল, একসময় অনেক কিছুই ছিলাম, সেটা এখন আর কিছুই নেই, সেটা বলে এখন আর লাভও নেই, যেটা বর্তমান সেটাই। তো যদি পারেন ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। কারণ অনেককেই তো স্বাবলম্বী করছেন, কেউ সেলুনের মালিক হয়েছে, কেউ মানে বিভিন্ন গাড়ি কিনছে, বাড়ি করছে। তা আমার অত স্বপ্ন নাই ভাই, আমি 2-4টা গরু নিয়ে একটা খামার করবো, আমার এটাই স্বপ্ন। গত 8 বছর যাবৎ এই কাজটাই করতেছি, মানে মোটামুটি চলতেছে আর কি, ডাল ভাত খেয়ে আল্লাহ চালাইতেছি ইনশাআল্লাহ ভালোভাবেই। তো মানে দোয়া করবেন সবাই, যাতে অন্তত এই ইউটিউব দিয়ে বলেন বা একটা খামার করে বলেন, মানে স্বপ্ন হচ্ছে যে একটা খামার করা এই আর কি। যেহেতু এই লাইনটা বা এই কাজে আছি সে কারণে। তবে আপনাদের সহযোগিতা খুব জরুরিভাবে দরকার। তো আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, দয়া করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যতটুকু সাধ্য, আমার গত 8 বছরের সমস্ত অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।